আমরাও ভালো আছি। আমরা এখন খেলাধুলা শুরু করেছি। এখন লুকোচুরি খেললাম, তাই না?
হ্যাঁ।
এরপরে কি খেলবো?
আরে লুকোচুরি খেলা না, এখনো শেষ হয়নি।
লুকোচুরি।
যাও
আমরা এখন আমরা এখন ছাদ উপরে উঠে লুকোচুরি খেলা শুরু করেছি, তাই না মা?
বাবা,
বলো,
এবার তুমি গানে যাও, আমি লুকাই।
এখনই লুকাবে? হুম, আগে একটা গান শোনাও।
কি গান? কিসের গান?
কি গান শোনাবে ও গো নুরিমা? দাও। এখন
এরকম গান আমি নতুন একটা গান শোনাবো।
হ্যাঁ, নতুন একটা গান শোনাও।
হ্যাঁ।
এই তো অত দূরে না, কাছে এসে শোনাও। বলো
জীবনে তো ভালোবাসে, জীবনে তো ভালোবাসে পাই না শুধু।
জোরে। ও, এই গান এই গান কার কাছ থেকে শিখেছো তুমি?
এমনি শিখেছি।
এমনি শিখেছো? কাক গাইতে শুনেছো?
হ্যাঁ হ্যাঁ, এমনি শিখেছি।
এমনি এমনি শিখেছো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন কি তুমি লুকাবে? তো যাও লুকাও।
গান তুমি হান্ড্রেড।
আমি কত পর্যন্ত গুনবো? হান্ড্রেড.
হ্যাঁ।
One two three four.
না, দেখলে হবে না।
এখন চলছে লুকোচুরি খেলা। One two three four five six seven eight nine ninety one ninety two ninety three ninety four ninety five. হয়েছে? হ্যাঁ, যে যে লুকাইছে সে আবার চিল্লাই বলি দেয়। দেখা যাক, খুঁজি। কই তুমি? এই যে এই যে এই যে এই যে পেয়ে গেছি।
এখন কত পর্যন্ত গুনবো?
কত পর্যন্ত গুনবে?
ওই লোকটার নাম কি?
কি বাজানো জানি না। একদিন একদিন সজীবের মুখ থেকে শুনেছি।
আমি গুনবো ফোরটি পর্যন্ত।
হ্যাঁ,
আমি গুনবো ফোরটি পর্যন্ত।
ফোর পর্যন্ত।
হ্যাঁ।
তাহলে আমি এবার
নিয়ে আসি, আঁকা ফাটা লাগা দিয়ে। আমি ভেতরে লাগে ভেতরে দিয়ে।
One two three four five যাও, তুমি লুকাও।
আমি লুকাবো এবার।
হ্যাঁ।
এবার আমার লুকানোর পালা। লুকাইছি।
দেখা যাক কি হয়। <laughs> এই তুমি পেয়ে গেছো আমাকে। হ্যাঁ, কি করে দেখতে পেলে?
দেখতে পাই গেছে কি কইরা?
হ্যাঁ, আমি যে লুকালাম, আমি যে লুকালাম, তুমি আমাকে কি করে দেখতে পেলে?
হ্যাঁ হ্যাঁ, এমনি দেখতে পেলা।
হ্যাঁ, হুম, তাহলে আবার কিরকম হলো?
না, লোক আছে তো খেলা দেখতে পাইছি। তুমি তুমি হারা হয়ে গেছো, তুমি হারা, তুমি হারা, আমি দেখতে পাইছি।
তুমি হুম, তুমি দেখতে আইছো?
হ্যাঁ হ্যাঁ, বাহ, চলো এবার আমরা ধরে ধরে খেলবো।
বলো। ডুমুর না,
চলো না, আমরা আমরা ধরে ধরে খেলি বাবা।
থামো।